লাল শাড়িতে প্রেয়সী, পর্ব সংখ্যা চৌত্রিশ। লেখনীতে ফাতেমা ফারিয়াল। সন্ধ্যা ঘনিয়ে এসেছে অসীম আকাশে। দিগন্তের ওপারে সূর্য অস্ত গেছে অনেকক্ষণ আগে। শুধু মেঘের কিনারায় রয়ে গেছে হালকা লালচে আভা। পাশের মসজিদ থেকে ভেসে আসছে মাগরিবের আজান, কোমল অথচ গভীর এক ডাক, যা ঘরের ভেতরে ছড়িয়ে দিচ্ছে এক ধরনের প্রশান্তি। হালিমা বেগম আহিয়াকে নিয়ে ততক্ষণে ওপরে উঠে আসলেন। আহিয়ার পায়ের গোড়ালিতে একটা হালকা নীলচে দাগ ফুটে উঠেছে। রুমে এসে হালিমা বেগম খুব যত্নে তাকে বিছানায় বসালেন। ধীরে ধীরে তার পা তুলে সোজা করে দিয়ে পিঠে একটা নরম কুশন ঠেলিয়ে দিল। এভাবে একটু থাক, আর বেশি নড়াচড়া করিস না। অতঃপর টেবিল থেকে পানির বোতলটা তুলে আহিয়ার হাতে দিলেন, নে একটু পানি খা, আমি মাগরিবের নামাজটা পড়ে আসি। কিছু লাগলে আমাকে বা ঋতুকে ডাকিস, কেমন? আচ্ছা। দরজা পর্যন্ত গিয়ে হালিমা বেগম আবার ঘুরে আসলেন। ধীর কণ্ঠে বললেন, ও শোন, আগামীকাল তোকে নিয়ে একটু বসুন্ধরা যেতে চেয়েছিলাম, কিন্তু এখন তো তোর পায়ে ব্যথা পেয়ে বসে আছিস। আহিয়া চোখ তুলে জিজ্ঞেস করলো, কেন, কি কাজ? হৃদির জন্য কিছু গহনা বানাতে দিয়েছিলাম না, সেগুলো আনতে যাব, আর কিছু কেনাকাটাও করব। হুটহাট সব হয়ে গেল, হৃদির জন্য তো তেমন কিছু কেনা হয়নি। আচ্ছা যাব, আগে পাটা ভালো হোক। আদনান তো বলল ঠিক হয়ে যাবে, দেখি কালকের মধ্যে যদি ঠিক হয় তাহলে কিন্তু যাব। আহিয়া মৃদু কণ্ঠে মাথা দোলালো। হালিমা বেগম ব্যস্ত পায়ে বেরিয়ে গেলেন ঘর থেকে। তিনি যেতে না যেতেই আবিদা এসে ঢুকলো রুমে। আহিয়াকে একটা চকলেট ধরিয়ে দিয়ে বলল, আহিয়া আপু, আদনান ভাই বলেছে তুমি নাকি পড়ে গেছো। হুম, তুই কোথায় ছিলি? আমি তো কানে হেডফোন লাগিয়ে গেম খেলছিলাম। আমি মরে গেলেও আমার মাথার পাশে বসে তুই গেম খেলবি, অসভ্য। আবিদা মুখ বিকৃতি করে বলল, উফ, এই ব্যথা পেয়ে একদম বাড়ি মাথায় তুলে ফেলেছ। আর পা ভেঙে যে কি করতো কি করতে আল্লাহ মাবুদ জানে, যত সব ঢং। এই বলে আবিদা মুখ বাঁকিয়ে সেখান থেকে চলে গেল। পেছন থেকে আহিয়া চেঁচিয়ে উঠল, আবিদা, তোরে কিন্তু আমি ফ্রোজেন এ ডুবাইয়া বুকটা কিনা দিব না, বলে দিচ্ছি। দরজা পুরোপুরি বন্ধ হওয়ার আগে দরজা ঠেলে ভেতরে ঢুকে আদনান দরজার পাশে হেলে দাঁড়িয়ে আছে, বুকের সামনে হাত ভাঁজ করা, সোজা তাকিয়ে আছে আহিয়ার দিকে। দৃষ্টিটা এত গভীর, এত স্থির যে আহিয়ার বুক কেঁপে উঠল। কিন্তু কিছু একটা বলার ইচ্ছে হচ্ছিল, কিন্তু মাথায় আটকে গেল গলায় কথাটা। সে পানির বোতলটা বেডসাইড টেবিলে রাখলো, গলা পরিষ্কার করে নিচু গলায় বলল, কিছু বলবেন আদনান ভাই? কোনো উত্তর নেই, শুধু সেই গম্ভীর দৃষ্টি যা আহিয়ার ভেতরে অস্থির করে তুলেছে। বুঝতে পারল না সে কি কোনো ভুল করেছে, তা না হলে এভাবে তাকিয়ে থাকার মানে কি?
আর চোখে আবারও তাকালো আদনানের দিকে। আদনান তখনও একইভাবে তাকিয়ে আছে। আহিয়ার নজর সরিয়ে নিল, অস্বস্তিতে একটু নড়ে চড়ে বসলো। অবশেষে সে ধীরে এগিয়ে এসে পকেট থেকে একটা ছোট্ট ওষুধের পাতা বের করে আহিয়ার সামনে রাখলো। গলা নিচু করে বলল, এটা খেয়ে নে, আশা করি তোর ব্যথা সেরে যাবে। আহিয়া এক মুহূর্ত দ্বিধা নিয়ে বলল, পানির বোতল হাতে তুলে ওষুধ খেয়ে নিল। আদনান এবার বিছানার একপাশে এসে তার পায়ের কাছে বসলো। আহিয়া নিশ্চুপ। কিছুক্ষণ নীরবতার পর আদনান গলা স্বাভাবিক করে খানিকটা ভারী করে বলল, একটা কথা বলবো আহি? আহিয়া একটু বিচলিত হয়ে জানতে চাইল, কি কথা? আদনান কিছুক্ষণ নীরব থেকে জানালার দিকে তাকালো। সন্ধ্যার আলো এখন প্রায় নিভে এসেছে। চারদিকে ঘন অন্ধকার, শুধু ঘরের কোণে টেবিল ল্যাম্পের নরম হলদে আলো ছড়িয়ে আছে। সে ধীরে ধীরে বলল, যদি কখনো এমন দিন আসে যে আমি আর থাকলাম না, তাহলে কি তুই আমার জন্য কাঁদবি? সামান্য একটু কাঁদবি আমার জন্য? আহিয়ার ভেতরটা যেন কেমন কেঁপে উঠল আদনানের সে কথায়। থাকবেন না মানে? বরং সেই প্রশ্নটা না করে পারল না। কাপা গলায় জিজ্ঞেস করলো, থাকবেন না মানে কি? আপনি কি বড় আব্বু বড় আম্মুর কাছে আবার জার্মানি চলে যাবেন? আদনান মৃদু হেসে মাথা নাড়ল, হুম। তাহলে কেন বললেন? মুহূর্তে আহিয়া বোধগম্য হলো আদনানের বলা কথার মানেটা। তার গলার স্বর হঠাৎ ভারী হয়ে গেল, চোখ ছলছল করে উঠল। সাথে সাথে টুপ করে এক বিন্দু শীতল অশ্রু গড়িয়ে পড়ল তার গাল বেয়ে। আদনান তাকিয়ে রইল সেই দৃশ্যের দিকে। একটা ক্ষীণ হাসি ফুটে উঠল তার ঠোঁটে। ধীরে ধীরে সামনে ঝুঁকে নরম সুরে বলল, আমি তো বলেছিলাম আমি যখন থাকবো না তখন আমার জন্য সামান্য হলেও কাঁদিস, কিন্তু তুই তো এখনই কান্নাকাটি শুরু করে দিয়েছিস। তাহলে কি আমি নিজেকে ভাগ্যবান মনে করবো আহি? আহিয়ার ঠোঁট চেপে যেন কান্না সংযত করতে চাইল। তার গলার স্বর বাম্পের মতো ঢাকা। আপনি হঠাৎ করে এমন কেন বললেন আদনান ভাই? এমন অযৌক্তিক কথার মানে কি? হালকা হাসলো আদনান, বলল, তোর ভাইয়ের মতো তুইও ভাবিস আমি যুক্তিহীন কথা বলি? আমার সব কথাই অযৌক্তিক আহি। আহিয়া মাথা নাড়ল। সব কথা না হলেও এখন যেটা বললেন সেটা একেবারে নিরর্থ। এখন কথা বলার কোনো মানে হয় না। আপনি জানেন বড় আব্বু আর বড় আম্মু শুনলে কতটা কষ্ট পাবেন? শুধু কি আব্বু আম্মু, তুই পাবি না? তাহলে কাঁদলি কেন? আহিয়া তাকিয়ে রইল তার চোখে। কিছুক্ষণ পরে খুব নিচু গলায় বলল, আপনি কি আমাকেও কষ্ট দেওয়ার জন্য কথাটা বলছেন? তাহলে শুনুন, আমি কষ্ট পাবো, খুব খুব বেশি কষ্ট পাবো। আর এত এতে কি আপনি শান্তি পাবেন? বলুন না আদনান ভাই, আপনি কি খুশি হবেন? আদনান কোনো উত্তর দিল না, বরং অদ্ভুত কোমল দৃষ্টিতে তাকিয়ে রইল আহিয়ার দিকে। চোখে একরাশ শান্তি। ভেতরে ভেতরে সত্যি খুব খুশি হয়েছিল আদনান। আহিয়া তাকে হারানোর ভয়ে কষ্ট পাবে বলেছে। এর থেকে সুখের আর কি হতে পারে? আজ সে নিজেই স্বীকার করেছে তাকে হারানোর ভয়। এই এতটুকু স্বীকার অবধি যথেষ্ট ছিল আদনানের জন্য। তার বুকের ভেতরটা হালকা আগুনের শিখা জ্বলে উঠল, নরম উষ্ণ কিন্তু গভীর। আহিয়া বরংবারই ভীত। সে কি পারবে রুখে দাঁড়াতে? পারবে তার জন্য তার বাবা আর ভাইয়ের মুখোমুখি হতে? পারবে না নিশ্চয়ই। এমন ভাবনার মাঝে হঠাৎই তীব্র চিৎকারে ভেঙে পড়ল সেই মুহূর্ত। ইয়েস। সে জিজ্ঞেসে উভয়ে ঘুরে তাকায় দরজার দিকে। দরজার সামনে দাঁড়িয়ে আদিল, ল্যাপটপ হাতে, মুখে ঝলমলে উচ্ছ্বাস। আদিল ভেতরে ঢুকে এলো, হাঁপাতে হাঁপাতে বলল, ভাই, তোমার করা প্রজেক্টটা ওদের দারুণ লেগেছে, দেখো। আদনান নজর রাখলো ল্যাপটপের দিকে। তার মুখে কোনো রং নেই। গম্ভীর কণ্ঠে বলল, এবার আমি সাহায্য করেছি, কিন্তু এরপর থেকে আর করব না। বাদরামি বন্ধ করে নিজের ওপর নির্ভর করতে শেখ। ফোকাস কর পড়াশোনায়। আমি ডাক্তারি নিয়ে পড়তেও তোর সফটওয়্যার প্রজেক্ট করেছি, লজ্জা হওয়া উচিত তোর। আচ্ছা, এরপর থেকে লজ্জা পাবো। ননসেন্স। আদনানের চোয়াল শক্ত হয়ে গেল। এক নজরে আহিয়ার দিকে তাকিয়ে গটগট করে রুম থেকে বেরিয়ে গেল সে। দরজা বন্ধ হওয়ার শব্দটা ঘরের মধ্যে প্রতিধ্বনি ফেলে। আদিল তখনও দাঁড়িয়ে আছে। আহিয়া একবার আগে গজগজ করে উঠল, তুই দাঁড়িয়ে আছিস কেন? যা বেরো আমার রুম থেকে। আদিল মুখ বাঁকিয়ে ব্যঙ্গ করে বলল, বেরো আমার রুম থেকে। তোর রুমে কি আমি থাকতে আসছি নাকি? শাকচুন্নি থাকলে খাম্বার মতো দাঁড়িয়ে আছিস কেন? জানা যাব না, আমার ইচ্ছে। আদিল্লার বাচ্চা। আহিয়া দাঁত কিটমিট করে কুশনটি ছুঁড়ে মারল আদিলের দিকে। আদিল জিহ্বা বের করে একটা ভেংচি কাটলো, কেটে দৌড়ে বেরিয়ে গেল। আহিয়া তখন বিছানায় বসে রইল নিস্পৃহভাবে। তার রুমটা আবার নিস্তব্ধতায় ভরে গেল। মাথার ভেতর যেন আদনানের কথাগুলো প্রতিধ্বনি করছে। বুকের ভেতর হঠাৎ করে কেমন এক চিনচিন ব্যথা ছড়িয়ে পড়ল তার। সে পানির বোতল তুলে নিয়ে ঢকঢক করে কয়েক সেকেন্ডে খেলো, কিন্তু তৃষ্ণা যেন মেটে না, আর গলাও যেন শুকানো থামে না। মনে হলো যেন কোনো অদৃশ্য আগুনের ভেতরে জ্বালিয়ে দিচ্ছে তাকে। এমন অদ্ভুত অস্বস্তি কেন লাগছে তার? তবে কি সত্যি সে আদনানকে ঘিরে কোনো অনুভূতি বহন করছে? তবে ভাবতেই বুকের ব্যথাটা যেন আরো তীব্র হয়ে উঠল। বিছানার পেছনে মাথা ঠেকিয়ে চোখ বন্ধ করলো আহিয়া। বুকের ওপর হাত রাখলো। সে হৃদস্পন্দনটাকে থামিয়ে চায়, কিন্তু সে স্পন্দন যেন আরো জোরে বাজতে শুরু করেছে।
হৃদিতা ভোরে নীরবতায় উঠে কটেজের বারান্দায় গিয়ে ছোট্ট দোলনায় চড়ে দুপা তুলে বসলো। দোলনাটা হালকাভাবে দুলছে আর তার দৃষ্টি আটকে গেছে আকাশের দিকে ছুটে চলা তুলোর মতো সাদা মেঘের ওপরে। মেঘেরা কেন নিয়ম ছাড়াই ছুটে বেড়াচ্ছে, একটুখানি মিলেমিশে আবার ভিন্ন রূপ নেয়। নির্বিষিত আকাশের দিকে খোলা রেখে হৃদিতার মনও অচেতনভাবে ঝলমলিয়ে ওঠে। কোনো বাধা নেই, কোনো দ্বিধা নেই, শুধু মুক্ত বাতাসে আর মেঘের ভেলা। সে আনাবিল মুক্তির মাঝে নিজেকে হারিয়ে ফেলল হৃদিতা। মাঝে মাঝে শীতল হাওয়া রয়ে এসে তার গালে মৃদু কম্পন জাগায়। উরুতে হাত রেখে চিবুক ঠেকিয়ে অস্থির চোখে তাকিয়ে আছে ভাবনার গভীরে। নিখুঁতভাবে আনমনা। গতকাল তারা নীলগিরি আশেপাশের কয়েকটি ছোট ছোট জায়গা ঘুরেছে। বাকি সময়টা তারা কটেজে একান্তভাবে কাটিয়েছে। আজকে সকাল সকাল হৃদির ঘুম ভেঙে যায়। আহাদ তখনও গভীর নিদ্রায় ডুবে আছে। কয়েকদিনের ক্লান্তি তার চোখের পাতায় ভর করে বসেছে, তাই হৃদি তাকে আর জাগায়নি। নিজের ফরজের না ফজরের নামাজ শেষ করে নিঃশব্দে বারান্দায় বসে বসে সময় কাটাচ্ছিল। পাহাড় আর নীল আকাশে মৃদু নীরবতা নিজেকে মিশিয়ে ধরেছে। মনে কোনো যেন অচেনা শান্তি। আহাদ এবার একটু পাশ ফিরতে টের পেল বিছানায় হৃদি নেই। ঘুম ঘুম চোখে কয়েকবার হাতিয়ে যখন বুঝলো সত্যি হৃদি পাশে নেই, ধরফর করে উঠে বসলো। মাথা ঝাঁকিয়ে চোখ টেনে টেনে খুলল কোনো রকম, কিন্তু রুমের কোথাও নিজের প্রেয়সীকে দেখতে পেল না। গলা উঁচিয়ে ডাকলো, হৃদি, হৃদি জানো। আহাদের ডাকে অবচেতনভাবে ঘোর ভাঙে হৃদিতার। তাড়াহুড়ো করে বারান্দা থেকে ভেতরে আসে। আহাদ তখনও বিছানায় বসা। হৃদিকে দেখে যেন সমস্ত অস্থিরতা মুছে গেল। কোনো কথা না বলে ধপ করে আবার শুয়ে পড়ল সে। চোখ বন্ধ করে নিঃশ্বাস গভীর করে নিল। হৃদি কিছুটা এগিয়ে এসে তার মাথার পাশে দাঁড়িয়ে রইল। খেয়াল করছিল আহাদ কি সত্যি ঘুমিয়েছে নাকি কেবল চোখ বন্ধ করে রেখেছে। আহাদের চোখে কোনো কম্পন নেই, নিঃশ্বাস ভারী, অর্থাৎ সত্যি সে ঘুমিয়ে পড়েছে নিশ্চয়ই। নিশ্চিত হতে হৃদি সেই নিদ্রা বিশিষ্ট মুখটার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তার কোমল হাত তাৎক্ষণিকভাবে গলায় দাঁড়িয়ে ছুঁয়ে দিল। এক ঝুমুর তীব্র ক্ষোভ জাগল। যেভাবে যেহেতু সে ঘুমিয়ে আছে, তার হৃদি সুযোগ নিল আহাদের। আরো কিছুটা ঝুঁকে সে খসখসে গালে ওষ্ঠ ঠেকিয়ে দিল। সাথে সাথে আহাদ এক ঝটকে হৃদিকে নিজের কাছে টেনে নিল। এক পা তার পায়ে তুলে কোলবালিশের মতো আষ্টে ধরল। হৃদি কিছু বুঝে ওঠার আগেই ঘটনাটি ঘটল। যখন বাধ্য হয়ে চোখ বড় করে হতভম্ব হয়ে আহাদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, আপনি ঘুমাননি? আহাদ চোখ বন্ধ করে ঘুম ঘুম কণ্ঠে উত্তর দিল, হুম, ঘুমিয়েছিলাম, কিন্তু কেউ একজন আমার ঘুমের বারোটা বাজিয়ে দিয়েছে। এখন কি শাস্তি দেওয়া যায় বলো তো? কি শাস্তি দেওয়া উচিত তাকে?
তার কথা ইদানিং এক অর্থে দুষ্টুমির মতো হলেও কানে ভাসে আদুরে আধুটি। হৃদি লাজুক স্বরে সাফাই দেওয়ার চেষ্টা করে, আমি কিছু করিনি, সত্যি বলছি। আচ্ছা, হুম, ঠিক আছে, তুমি যখন কিছু করনি আমি করছি। আহাদের কণ্ঠে এক অদ্ভুত গাম্ভীর্য মিশেছিল। হৃদিতা চমকে উঠে জিজ্ঞেস করে, কি? আহাদ সামনে নড়ে চড়ে একটু শরীরের ভারটা আরো কাছে টেনে আনলো। উষ্ণ নিঃশ্বাস মিলে হৃদির গালে দুষ্টু মুচকি হাসি দিয়ে আহাদ বলল, ডট ডট ডট। হৃদি এক লাফে উঠে দাঁড়ালো, চোখ বড় করে বলল, না প্লিজ। হ্যাঁ প্লিজ। আহাদের সেই আহ্লাদি স্বরে হৃদি এবার লাজুকতা ন্যায় নেতিয়ে গেল তার মাঝেই। আহাদও গভীর আলিঙ্গনে নিল তাকে। এমন সময় বেডসাইডে টেবিলে রাখা আহাদের ফোনটা কেঁপে উঠল। হৃদি চমকে তাকালো, কিন্তু আহাদ চোখ বন্ধ করে একইভাবে স্থির রইল। হৃদি তাকিয়ে দেখলো আহাদের ফোনে কোনো তার হেলদোল নেই। একটা মোচড় দিয়ে নিজেকে ছাড়ানোর ব্যর্থ চেষ্টা করে বলল, আপনার ফোন বাজছে তো। আহাদ অলস ভঙ্গিতে উত্তর দিল, I don't care. কোনো গুরুত্বপূর্ণ কলও তো হতে পারে, ধরুন না, তার থেকেও গুরুত্বপূর্ণ কাজ করছি, ডিস্টার্ব করো না। কিন্তু এবার পরপর কয়েকবার ফোন বাজতে দেখে বেশিটা বিরক্ত হলো আহাদ। অনিচ্ছা সত্ত্বেও সে হৃদিকে ছেড়ে আতশোয়া হয়ে বসলো। ফোন হাতে নিয়ে দেখলো তুহিনের কল। মুখ বিকৃতি করে নিল সে, রিসিভ করলো কলটা। ওর ভারী গলা আর বিরক্তিকর শোনালো যেন। কোন টুটটুটের হানিমুন করতে আসছি আমি, হ্যাঁ? বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করতেছিস কেন? ওই পাশ থেকে তুহিনের গলা ভেসে এলো, আরে ভাই, তোরে কি আর মজা করার জন্য ফোন দিছি নাকি? সেই সকাল সাতটা থেকে দাঁড়িয়ে অপেক্ষা করছি তোদের জন্য, অথচ তোদের আসার নামগন্ধ নাই। আহাদ বিরক্তিকর মুখে বলল, তোরে দাঁড়িয়ে থাকতে কে বলছে? তুই বলছিস তুই শালা বইয়ের নেশায় এমন ভাবে ডুবে গেছিস, সব ভুলে গেছিস। উঠে চোখে মুখে পানি দে, নেশা কাটার আর মনে কর। তুই তো বলেছিলি আজ থানচি যাবি, আর রিয়াদ চট্টগ্রাম থেকে চলে আসছি, আর তোরা এখনো পাহাড়ের চূড়ায় বসে বসে গল্প করছিস। মুহূর্তে আধা আহাদের বোধগম্য হলো, তাই তো আজ তো তাদের থানচি যাওয়ার কথা, নাফাখুম ঝর্ণা দেখতে। সে বেফাস ভুলে গিয়েছে। আর চোখে তাকালো হৃদির দিকে। হৃদি তখন লজের কাপড় ঘুষঘাস করছে। সে এক ভঙ্গিতে তার মাথা চুলকে হালকাভাবে গম্ভীর গলায় বলল, তোরা আধ ঘন্টা অপেক্ষা কর, আমরা এক ঘন্টার মধ্যে আসতেছি। আর কখন আসবি ভাই? এখানে যেতে যেতেই তো রাত হয়ে যাবে, তাহলে ফিরবি কখন? আহাদ একটু বিরক্ত নিয়ে বলল, সে চিন্তা তোর করতে হবে না, ফোন রাখ। বলে আহাদ ফোন কেটে দিল। হৃদিতা এতক্ষণ চুপ থেকে কথা শুনছিল। এবার ধীর পায়ে এসে দাঁড়ালো আহাদের সামনে। মুখ গম্ভীর করে মিনমিন করেই বলল, আমি কোথাও যাব না, আপনি তুহিন ভাইদের জানিয়ে দিন। আহাদ কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন? রিদি এক লাফে এসে আহাদের সামনে বসে পড়ল। এক টানে জামার কলার সরিয়ে দিল। গায়ের পাশে আছে দাগগুলো দেখে ইশারা করে ক্ষীণ স্বরে বলল, দেখুন কি করেছেন, এগুলো নিয়ে আমি বাইরে যাব কিভাবে? আহাদ এক সেকেন্ড তাকিয়ে থেকে অতঃপর নির্বিকারভাবে বলল, তাহলে ড্রয়ারে রেখে যাও। রিদির আগে ঠোঁট ফুলিয়ে বলল, আপনি মজা করছেন? আমার জ্বলে যাচ্ছে। ভালো হয়েছে, ভালো হলে ঠিক হয়ে যাবে। এটা কেমন কথা? এটা আহাদ রাজার কথা। রিদি ঠোঁট ফুলিয়ে বলল, বিয়ের আগে তো আমার একটু হাত কেটে গেছিল বলে কত কেয়ার করেছিলেন, বাসা ভর্তি প্রোটিন খাবার পাঠিয়েছিলেন, আর এখন এগুলো আপনার চোখে পড়ছে না। প্রোটিন লাগবে? এগুলো প্রোটিন কিন্তু আলাদা, তুমি চাইলে এখনই দিতে পারি, দিব? রিদি এবার চোখ বড় করে চেঁচিয়ে উঠল, বজাত বেটা। আহাদ হালকা শব্দ করে হেসে উঠল, একরাশ আনন্দ মেশানো হাসি। এতে রিদি তার প্রচণ্ড আক্রোশে খেপে গেল যেন। আহাদের এই গা ছাড়া ভঙ্গি দেখে তার ভেতরে আগুন জ্বলে উঠল। দাঁত কিরমির করতে করতে হঠাৎই সে এক অপ্রত্যাশিত কাণ্ড করে বসল। আহাদের হাতে এক জোরে কামড় দিয়ে বসলো। আউচ! আহাদ হালকা আর্তনাদ করলো, চোখ কুঁচকে নিল সে। রিদির দিকে তাকিয়ে দেখলো রীতিমতো দৌড়ে ওয়াশরুমে ঢুকে দরজা বন্ধ করে দিয়েছে। আহাদ উঠে আয়নার সামনে দাঁড়ালো, দেখলো বেশ গাঢ় দাগ বসে গেছে সেখানে। আয়নায় নিজের প্রতিচ্ছবির দিকে তাকিয়ে বিড়বিড় করলো, কি পেস্ট ব্যবহার করে রে, দাঁত এত জোর পায় কোথা থেকে? আয়নায় নিজের সেই দাগের দিকে তাকিয়ে ঠোঁটের কোণে আবারও এক চোরামি হাসি ফুটে ওঠে তার। সময় তখন সকাল দশটার কাছাকাছি। পাহাড়ের বুকের ফাঁক গলে সূর্য ঠিকরে বেরিয়ে আসছে উচ্চ আলো নিয়ে। দূর পাহাড়ের চূড়াগুলো এখনো কুয়াশায় টুকরো লুকিয়ে আছে, কিন্তু নিচের দিকে নামার সাথে সাথে গরম বাতাস আর আলো যেন তীব্র হয়ে উঠছে। কটেজ থেকে নামতে নামতে রিদি আর আহাদ দুজনে চারপাশের সৌন্দর্যে ডুবে যায়। এদিক ওদিক পাহাড়ের ঢাল বেয়ে বয়ে চলা মেঘের ছায়া, অন্যদিকে ঝকঝকে রোদ, চকচকে করা পাথর। নিচে গাড়ির পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছে তুহিন আর রিয়ান্ত। দূর থেকে যখন দুজনের নাম দেখে তুহিন হাত নাড়ল, মুখ চওড়া হাসি টেনে মজা করে বলল, এই যে রাজা রানী অবশেষে নামলো পাহাড় থেকে। আহাদ এগিয়ে আসতেই তুহিনকে গিয়ে জড়িয়ে ধরল। বন্ধুত্বের সেই পুরনো চেনা উষ্ণতা আবার ফিরে এলো, কিন্তু পরের মুহূর্তেই তুহিন দৃষ্টি আটকে গেল আহাদের দিকে। সেখানেই ছোট্ট একটি ওয়ান টাইম ব্যান্ডেজ। আহাদের ব্যক্তিগত মুহূর্তে গোপন রাখতে ব্যান্ডেজের সাহায্যে ঢেকে নিয়েছে দাগটা। বুঝতে বাকি রইল না তুহিনদের। কিন্তু তুহিনের চোখে পড়তে কপাল কুঁচকে জিজ্ঞেস করলো, তোর এখানে কি হয়েছে ভাই, ব্যান্ডেজ কেন? আহাদ এক হাত পকেটে পুরে রেখে আর চোখে হৃদির দিকে তাকালো, অতঃপর খুব স্বাভাবিক ভঙ্গিতে বলল, একটা ব্যাঙ কামড় দিয়েছিল। তুহিন চোখ কুঁচকে অবাক হয়ে বলল, বলিস কি, এখানে আবার ব্যাঙ আসলো কোথা থেকে দেখি? কথা শেষ না হতে আহাদের ব্যান্ডেজটা আলতো করে একটু তুলল আর দেখেই খেসি খেয়ে হারিয়ে ফেললো সে। মুখের হাসি চেপে রাখতে না পেরে কাশির ভান করে বলল, হুম, কামড় দেখে মনে হচ্ছে ব্যাঙটা দয়ালু ছিল না, মানে অতটা জোরেও সরে পড়েনি। হৃদিতা তখন চিবুক নামিয়ে ফেলেছে, তার গাল লালচে হয়ে উঠেছে। ওনার ভেতরের মুখটা অর্ধেক লুকিয়ে ফেললো। মনে মনে আফসোস করতে লাগলো, কেন যে কামড়টা দিতে গেল সে। তুহিন হেসে তাকালো হৃদির দিকে। সে আজ পরেছে শ্যাওলা রঙের চুড়িদার। What a রং, শ্যাওলা। সব সময়ে মাথায় ওড়নার ভালো করে টানা, মুখে মাস্ক, কিন্তু চোখ দুটো তেমনই দীপ্তি। তুহিন ভদ্রভঙ্গিতেই সালাম দিল, আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন? হৃদি একটু লাজুক স্বরে নিচু গলায় উত্তর দিল, জি আলহামদুলিল্লাহ। তুহিন রিয়ানেরকে ইঙ্গিত করে বলল, এই যে এটা হচ্ছে আমার কাজিন শালা রিয়াদ। কাজিন শালা? হৃদির ভুরু কুঁচকে গেল। তুহিন হেসে বলল, একদিক থেকে কাজিন, অন্যদিক থেকে শালা, তাই শর্টকাটে কাজিন শালা। ও, মৃদু হাসল হৃদি। এবার রিয়াদও হাসি মুখে সালাম দিল, আসসালামু আলাইকুম ভাবি। হৃদিও সৌজন্যমূলকভাবে জবাব দিল, ওয়ালাইকুম আসসালাম। এরপর একটু কৌতূহল ভরে তুহিনকে জিজ্ঞেস করলো, আপনি বিয়ে করেছেন? তুহিন কিছু বলার আগে পাশ থেকে হাত নির্লিপ্ত কণ্ঠে বলল, দুইটা আন্ডাকান্ডাও আছে। হৃদি মুহূর্তেই তার দিকে তাকালো, মুখে হাসি টেনে বলল, তাহলে ভাবিটাকেও নিয়ে আসতেন। আহাদ এবারও তুহিনকে কিছু বলার সুযোগ না দিয়ে সংকোচ গলায় বলল, কি করে আনবে, ওর বউয়ের উম্মে বসিয়ে রেখে আসতে হয়, কিছুদিনের মধ্যে আরেকটা আন্ডাকান্ডা ফুটবে, তো আনবে কিভাবে? হৃদিতা ততক্ষণে চোখ নামিয়ে ফেলেছে, গাল দুটো লাল হয়ে উঠেছে। আহাদের এমন লাগামহীন কথাই যেন লজ্জায় অস্থির হয়ে গেছে সে, সাথে তুহিনা লজ্জা পেয়ে গেছে। রিয়াদ পরিস্থিতি সামাল দিতে দ্রুত কথার মোড় ঘুরিয়ে ফেলল, ভাই এবার চলেন, তা না হলে সত্যিই রাত হয়ে যাবে ফিরতে ফিরতে। আহাদ ভাই বাঁকা হেসে ফিরবো তোকে কে বলেছে? মানে? তুহিন ভুরু কুঁচকে তাকালো। কোথাও তুই আবার ক্যাম্পিং এর কথা ভাবছিস না তো? আহাদ কিছু না বলে ভুরু উঁচু করে একটি রহস্যময় ভঙ্গি হাসি হাসল। তাতেই তুহিন উত্তর পেয়ে গেল। হেসে মাথা নাড়ল, বুঝে গেছি, রাজা সাহেব ফুল রোমান্স মুডে আছেন। অতঃপর সবাই গাড়িতে উঠে বসলো। তুহিন চালকের আসনে, তার পাশেই রিয়াদ, পেছনের সিটে পাশাপাশি বসেছে আহাদ ও হৃদিতা। গাড়ি পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা ধরে ধীরে ধীরে এগোতে শুরু করলো। হৃদি চুপচাপ বাইরে তাকিয়ে আছে, কিন্তু তার পাশে আহাদদের স্থির দৃষ্টি যেন প্রতিনিয়ত তাকে ছুঁয়ে যাচ্ছে। পাহাড়ি রাস্তায় গাড়ির গতি যতই বাড়ছে, তাদের মাঝে নিঃশব্দ বোঝাপড়াটাও যেন ততটা গভীর হয়ে উঠছে। মৃদু নীরব, অথচ ভেতরে জ্বালা, এক অব্যক্ত প্রেমের মতো।